লন্ডনের আটা ও মস্কোর ডিম খেতে হলে ইয়েস কার্ডে সাইন করে নিন। এটা দিয়ে আপনি জাতিসংঘের সম্মেলনগুলো মনে রাখতে পারবেন। এই জন্য জাতিসংঘ প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ বলা হয় কাকে? লিগ অব নেশনস স্থাপনে কে অগ্রণী ভূমিকা পালন করেন? জাতিসংঘ নিয়ে আলোচনা করব। আমরা কি নিয়ে আলোচনা করব? জাতিসংঘ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, পৃথিবীতে যখন জাতিপুঞ্জ ব্যর্থ হয়, পৃথিবীতে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, তখন পৃথিবীতে জাতিসংঘ প্রতিষ্ঠা করার প্রয়োজনীয়তা দেখা দেয় এবং আমরা দেখি অনেকগুলো সম্মেলনের মাধ্যমে জাতিপুঞ্জ প্রতিষ্ঠা লাভ করেছে, অনেকগুলো সম্মেলনের মাধ্যমে। এই সম্মেলনগুলো আমাদেরকে মনে রাখাটা খুবই জরুরি। এই সম্মেলনগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আমি স্রেফ একটা টেকনিক ইউজ করব যেটা দিয়ে আপনি জাতিপুঞ্জের জাতিসংঘের সম্মেলনগুলো মনে রাখতে পারবেন। আপনি চাইলে টেকনিক ছাড়াও পড়তে পারেন, এটা আপনার ব্যাপার। আর আপনি যদি মনে করেন যে টেকনিক দিয়ে পড়বেন, সেটাও আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সো আমি ইম্পর্টেন্ট কয়েকটা সম্মেলন মনে রাখার জন্য একটা টেকনিক আপনাদেরকে দিচ্ছি, জাতিসংঘের সম্মেলনগুলো মনে রাখার নিয়ম। জাতিসংঘের সম্মেলনগুলো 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 মনে রাখার নিয়ম। জাতিসংঘের সম্মেলনগুলো মনে রাখার নিয়ম, বা আপনি যেভাবে মনে রাখতে পারেন, আপনি চাইলে টেকনিক ছাড়াও মনে রাখতে পারেন, অ্যাজ your choice, কোনো সমস্যা নাই, ঠিক আছে? দেখি আমরা দেখি তো একটা গল্পটা বলবো না, গল্পটা ক্লাসে বলবো, কারণ এখন গল্পটা বলার সময় নেই, জাস্ট ইউজ করছি। লন্ডনের আটা ও মস্কোর ডিম খেতে হলে খেতে হলে ইয়েস কার্ডে সাইন করে নিন, ইয়েস কার্ডে সাইন করে নিন। কি লেখাচ্ছে দেখেন তো, লন্ডনের আটা ও মস্কোর ডিম খেতে হলে ইয়েস কার্ডে সাইন করে নিন। সো এইটা দিয়ে আপনি কি মনে রাখবেন? লন্ডনের আটা ও মস্কোর ডিম খেতে হলে ইয়েস কার্ডে সাইন করে নিন। এটা দিয়ে আপনি জাতিসংঘের সম্মেলনগুলো মনে রাখতে পারবেন। সো নিচের কোনটি জাতিসংঘের সম্মেলন, এটা আপনি কিভাবে মনে রাখবেন? এই টেকনিকটা দিয়ে আপনি মনে রাখতে পারবেন, চাইলে আপনি এমনিও পড়তে পারেন। যেমন ধরেন লন্ডন দিয়ে জাতিসংঘের প্রথম সম্মেলন হয়, যেটাকে বলা হয় লন্ডন ঘোষণা, যেটাকে বলা হয় কি? লন্ডন ঘোষণা, ঠিক আছে? লন্ডন দিয়ে লন্ডন ঘোষণা হয়। আটা দিয়ে কি হইতে পারে বলেন তো? আটা দিয়ে হয় আটলান্টিক সনদ, আটলান্টিক সনদ।
আটা দিয়ে হয় আটলান্টিক সনদ। মনে রাখবেন বিসিএস রিটেন পরীক্ষাও কিন্তু জাতিসংঘের সম্মেলনগুলো নিয়ে আসে, যে জাতিসংঘের সম্মেলনগুলো বিস্তারিত আলোচনা করেন। জাতিসংঘটা কিন্তু খুব গুরুত্ব সহকারে পড়বেন, জাতিসংঘটা সব সময়ের জন্য কি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে আসেন ও দিয়ে আমরা বলি ওয়াশিংটন ঘোষণা, ওয়াশিংটন ঘোষণা, ও দিয়ে ওয়াশিংটন ঘোষণা। মস্কো দিয়ে আসেন হচ্ছে মস্কো সম্মেলন, মস্কো দিয়ে লেখেন হচ্ছে মস্কো সম্মেলন, মস্কো সম্মেলন। ডিম দিয়ে কি হবে? ডিম দিয়ে হবে দেখেন ডাম্বারটন, ডাম্বারটন ওকস সম্মেলন, ঠিক আছে। ইএস দিয়ে কি হবে? ইএস দিয়ে হবে ইয়াল্টা সম্মেলন, ইয়াল্টা সম্মেলন। সাইন দিয়ে কি হবে? সাইন দিয়ে হবে সান ফ্রান্সিসকো সম্মেলন, সান ফ্রান্সিসকো সম্মেলন। আচ্ছা, তয়কার তে দিয়ে আপনি দিতে পারেন তেহরান সম্মেলন। তার মানে আমার প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেই কাজটা করেছি, আমরা জাতিসংঘের সম্মেলনগুলো মনে রাখার একটা নিয়ম শিখছি। আপনি চাইলে টেকনিক ছাড়াও শিখতে পারেন, নর্মালিও শিখতে পারেন। সো খেয়াল করে দেখেন, লন্ডনের আটা ও মস্কোর ডিম খেতে হলে ইয়েস কার্ডে সাইন করে নিন। লন্ডনের আটা ও মস্কোর ডিম খেতে হলে ইয়েস কার্ডে সাইন করে নিন। লন্ডন দিয়ে কি হয়? লন্ডন ঘোষণা। আটা দিয়ে কি হয়? আটলান্টিক সনদ। ও দিয়ে কি হয়? ওয়াশিংটন ঘোষণা। মস্কো দিয়ে কি হয়? মস্কো সম্মেলন। ডিম দিয়ে কি হয়? ডাম্বারটন ওক সম্মেলন। ইয়েস দিয়ে কি হয়? ইয়াল্টা সম্মেলন। সাইন দিয়ে কি হয়? সান ফ্রান্সিসকো সম্মেলন। ঠিক আছে, তো একাত্তরে তো তেহরান সম্মেলন হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই সম্মেলনগুলো নিয়ে একটা ধরেন প্রশ্ন আসলো পরীক্ষার হলে, কিভাবে আসলো? নিচের কোনটি জাতিসংঘের একটি সম্মেলন, নিচের কোনটি জাতিসংঘের একটি সম্মেলন, আপনি কিভাবে বলবেন? ধরেন একটা প্রশ্ন আসলো, নিচের কোনটি জাতিসংঘের সম্মেলন, ক নাম্বার লন্ডন ঘোষণা, ঘ নাম্বার আসলো হচ্ছে করাচি ঘোষণা, ঘ নাম্বার আসলো ঘ নাম্বার আসলো ঢাকা ঘোষণা, ঘ নাম্বার কোনটি নয়। কথার কথা, আপনি কোনটা বলবেন? আপনি নিশ্চয়ই লন্ডন ঘোষণা বলবেন। এই সম্মেলনগুলো ভালো করে পড়বেন, এই সম্মেলনগুলো থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন পরীক্ষা আসে। আমি একটা বিষয় আপনাদেরকে বলি, যেমন ধরেন লন্ডন ঘোষণা, লন্ডন ঘোষণা নিয়ে যদি আমরা বলি, আমি সবগুলা পড়াবো না, অল্প কয়টা বলি। লন্ডন ঘোষণা বারো জুন উনিশশো একচল্লিশ সালে জার্মানি যখন ব্রিটেনকে আক্রমণ করে, তখন ইউরোপের নয়টা প্রবাসী সরকার একসাথে হয়ে জেমস প্রাসাদে যে ঘোষণা দেয় সেটা হলো লন্ডন ঘোষণা। লন্ডন ঘোষণা কোন প্রাসাদে হয়? জেমস জেমস প্রাসাদে হয়। কত জুন? বারো জুন। কত সালে? উনিশশো একচল্লিশ সালে। জার্মানি কাকে আক্রমণ করে? ব্রিটেনকে আক্রমণ করে। তখন জাতিসংঘের যে প্রথম ঘোষণা হয় লন্ডন ঘোষণা। এই জন্য জাতিসংঘ প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ বলা হয় কাকে? লন্ডন ঘোষণাকে। আরেকটা বিষয় বলি, আটলান্টিক সনদ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আটলান্টিক সনদ বারো জুন উনিশশো একচল্লিশ সালে বারো বারো জুন উনিশশো এক সরি চোদ্দই আগস্ট উনিশশো একচল্লিশ সালে চোদ্দই আগস্ট উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ রণতরী, রণতরী মানে যুদ্ধ জাহাজ, ব্রিটিশ রণতরী প্রিন্সেস অফ ওয়েলসে আপনার আটলান্টিক সনদটা স্বাক্ষরিত হয় এবং এই আটলান্টিক সনদে ব্রিটিশ রণতরী প্রিন্সেস অফ ওয়েলসে স্বাক্ষর দেন আমেরিকার পক্ষে আমেরিকার প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল একসাথে হয়ে আটলান্টিক সনদে কি করেন? স্বাক্ষর দেন। একসাথে হয়ে আটলান্টিক সনদে স্বাক্ষর দেন। এটা একটু মাথায় রাখবো, ঠিক আছে? আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আটলান্টিক সনদে স্বাক্ষর করে কোন দেশের বিখ্যাত ব্যক্তি, এটা পরীক্ষায় আসে। আপনি বলবেন আটলান্টিক সনদে স্বাক্ষর করে হচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল এবং আমেরিকার Franklin D Roosevelt. Franklin D Roosevelt বারো বছর আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন। এটা গেল একটা জিনিস। দুই নাম্বার বিষয় যেটা, সেটা হচ্ছে যে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট তিনি জাতিসংঘের নামকরণ করেন। জাতিসংঘের নামকরণ করেন বললে আমরা কাকে বলবো? আমরা বলবো হচ্ছে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টকে বলবো। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় বলি, ওয়াশিংটন ঘোষণা। ওয়াশিংটন ঘোষণার অপর নাম বলা হয় জাতিসংঘ ঘোষণাকে। বাকিগুলো আপনারা দেখবেন, সবকিছু একটা ক্লাসে পড়ানো সম্ভব না। এবার আরেকটা বিষয় বলি, সেটা হলো ইয়াল্টা সম্মেলন। এটা হলো ইয়াল্টা সম্মেলন। ইয়াল্টা সম্মেলন বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই ইয়াল্টা সম্মেলনের এই ইয়াল্টা সম্মেলনে ভেটো দেওয়া হয়। ভেটো শব্দের অর্থ হচ্ছে আমি ইহা মানি না। ভেটো একটা কি শব্দ? ল্যাটিন শব্দ। ভেটো শব্দের অর্থ কি? আমি ইহা মানি না। ভেটো একটা কি শব্দ? ল্যাটিন শব্দ। সো এই ইয়াল্টা সম্মেলনে পাঁচটা দেশকে ভেটো ক্ষমতা দেওয়া হয়: America, Britain, Russia, China, France. America, Britain, Russia, China, France. এটা হলো ইয়াল্টা সম্মেলনের একটা অংশ, ঠিক আছে? এরা ইয়াল্টা সম্মেলন, ইয়াল্টা হলো ইউক্রেনের একটা জায়গা, এখানে ভেটো দেওয়া হয়। আর সান ফ্রান্সিসকো সম্মেলনকে বলা হয় সনদ স্বাক্ষরকারী সম্মেলন। এই সান ফ্রান্সিসকো সম্মেলনে উপস্থিত ছিল পঞ্চাশটা দেশ, পরবর্তীতে পোল্যান্ড এসে যুক্ত হয় একান্নটা দেশ জাতিসংঘের একশো এগারো ধারা সম্বলিত সনদে স্বাক্ষর করে। এবং একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এই সান ফ্রান্সিসকো সম্মেলন সনদ স্বাক্ষরকারী সম্মেলন, এর মাধ্যমে চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করে। চব্বিশে অক্টোবরকে জাতিসংঘ দিবস বলে। চব্বিশে অক্টোবরকে কি বলা হয়? জাতিসংঘ দিবস বলে। সবগুলো আলোচনা করলাম না, সংক্ষেপে কিছু আলোচনা করলাম। এইবার আমরা কিছু প্রশ্ন সলভ করব জাতিসংঘ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেটা করি সেটা হচ্ছে ক্লাসে এইভাবে এই জিনিসগুলো পড়াই এবং আমরা আরো ডিটেলস আলোচনা করি ক্লাসে। এখন তো সময় কম, এই জন্য একটু দ্রুত অল্প সময়ের মধ্যে বলতে হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, আপনি যখন বিসিএস এর প্রিপারেশন নেবেন, যে কোনো চাকরির প্রস্তুতির প্রিপারেশন নেবেন, একটা বিষয় আপনি মাথায় রাখবেন, সেটা হলো আপনার ধৈর্যটা খুবই গুরুত্বপূর্ণ।
চাকরির পরীক্ষায় কোন জায়গা থেকে প্রশ্ন আসে এইটা আপনার জানতে হবে। কারণ আপনি যদি চাকরির পরীক্ষায় কোন জায়গা থেকে প্রশ্ন আসে এটা জানতে পারেন তাহলে আপনার জন্য সেটা ভালো হবে। সো আপনি সার্কুলারটা ভালো করে পড়বেন, কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে ভালো করে করবেন এবং আপনার প্রস্তুতিটা আপনি গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি গুছিয়ে প্রস্তুতি নেন এবং আপনি যদি চেষ্টা করেন, দেখবেন আপনার পরীক্ষা চান্স পাওয়ার হার অনেক বেড়ে যাবে। সো এটা দেখি, জাতিসংঘের স্থায়ী সদস্যকে বলেন, একটু আগেই বলেছি, জাতিসংঘের স্থায়ী সদস্যকে দেখি পারেন কিনা বলেন। জাতিসংঘের স্থায়ী সদস্যকে সবাই চেষ্টা করেন, স্থায়ী সদস্যকে ভুল করতে করতেই একটা সময় শুদ্ধ হবে, চেষ্টা করেন, চেষ্টা করেন। আচ্ছা, উত্তর কোনটা হবে দেখেন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ব্রিটেন, চীন। এই ধরনের আপনি যখন একটা পরীক্ষায় উত্তর দিতে যাবেন কোনটা আগে হবে না সেটাও কিন্তু বাদ দিবেন, তারপরে কোনটা হবে সেটা নিয়ে চেষ্টা করবেন, ঠিক আছে? এরপরেরটা আমরা দেখি, কোন পরিষদের সুপারিশে জাতিসংঘের নতুন সদস্য গ্রহণ করা হয়? কোন পরিষদের সুপারিশে? প্রিয় শিক্ষার্থীরা, জাতিসংঘের ছয়টা মূল সংস্থা আছে, ছয়টা। জাতিসংঘের মূল সংস্থা হলো ছয়টি। জাতিসংঘের যদি আপনাকে বলে মূল সংস্থা কয়টি, আপনি বলবেন ছয়টি। যেমন ধরেন সাধারণ পরিষদ একটা, নিরাপত্তা পরিষদ একটা, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ একটা, ওসি পরিষদ একটা, আন্তর্জাতিক আদালত একটা, সচিবালয় একটা, তাই না? আন্তর্জাতিক আদালত একটা, সচিবালয় একটা। প্রিয় শিক্ষার্থীরা চেষ্টা করেন সবাই, আন্তর্জাতিক আদালত একটা, সচিবালয় একটা। আজকের ক্লাসে আপনি যে জাতিসংঘটা পড়তেছেন এই জাতিসংঘ থেকে কিন্তু আপনার অনেক প্রশ্ন আসে। আপনি যে চাকরি পরীক্ষা যখন দেখবেন, দেখবেন জাতিসংঘ থেকে রেগুলার আপনার কি আসে, প্রশ্ন আসে। সো যেহেতু জাতিসংঘ থেকে রেগুলার আপনার প্রশ্ন আসে, আপনি এই প্রশ্নগুলো সলভ করার কি করবেন, চেষ্টা করবেন। এবং টপিক ওয়াইজ এই ক্লাসটা কিন্তু আপনাদের খুব উপকারে দিবে। আপনি দেখবেন জাতিসংঘের অনেক, আমি অল্প সময়ের মধ্যে অনেক কিছু বলার চেষ্টা করতেছি, এটা যাতে আপনাদের জন্য হেল্প হয়, ঠিক আছে? সো সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক সামাজিক পরিষদ, ওসি পরিষদ, আন্তর্জাতিক আদালত, সচিবালয়। হ্যাঁ, তাহলে এই ছয়টা সংস্থার মধ্যে জাতিসংঘের যদি কেউ নতুন সদস্য গ্রহণ করতে চায় তাহলে কোন পরিষদের ভোট লাগবে? দেখি পারেন কিনা, কোন পরিষদের ভোট লাগবে, কোন পরিষদের, দেখি পারেন কিনা। ভেরি গুড, ভেরি গুড, অনেকেই সঠিক উত্তর দিয়েছেন। এটা হলো নিরাপত্তা পরিষদের, নিরাপত্তা পরিষদের। ফ্যান্টাস্টিক দিয়েছে। ওকে, এরপরে দেখি, লিগ অব নেশনস স্থাপনে কে অগ্রণী ভূমিকা পালন করেন? এটা কিন্তু আলোচনার মধ্যে বলেছি। লিগ অব নেশনস স্থাপনে কে অগ্রণী ভূমিকা পালন করেন? President Wilson, President Roosevelt, General Smuts, Winston Churchill. কে অগ্রণী ভূমিকা পালন করেন? দেখি পারেন কিনা।
দেখি পারেন কিনা। আমাদের জহিরুল বলছে গুরুত্বপূর্ণ ক্লাস চলছে, একটা টপিক থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। আমি আপনাদেরকে বললাম না যে আপনি যে কোনো চাকরির প্রস্তুতিতে আপনাকে জানতে হবে যে আসলে কোন টপিক থেকে প্রশ্ন আসে। এটা তো একটা সমুদ্র ভাই, আপনি এত টপিক কিভাবে পড়বেন? তো আপনাকে জানতে হবে কোন টপিক থেকে প্রশ্ন আসে। আপনাকে নিজের উপর ধৈর্যশীল হইতে হবে, পেশেন্স হইতে হবে, এবং সবচেয়ে বড় কথা হলো আপনি চেষ্টা করবেন যাতে আপনি চান্স পান, সেজন্য আপনার প্রস্তুতি ভালো নিতে। আপনি যদি প্রস্তুতি ভালো নেন ভাই, আপনার পরীক্ষা হবে। আর চার নাম্বার বিষয় হচ্ছে সৃষ্টিকর্তার উপরে অপার বিশ্বাস রাখবেন। মনে রাখবেন তকদির এটা আল্লাহর দেওয়া, তকদির অনেক বড় একটা জিনিস। আপনি যদি চেষ্টা করেন, পরিশ্রম করেন, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ আল্লাহ হেল্প করবে। কিন্তু আপনার চেষ্টাটা জরুরি, ঠিক আছে? চেষ্টাটা জরুরি, গোছিয়ে প্রিপারেশন নিলে আপনি পারবেন। সো চেষ্টা করেন দেখি পারেন কিনা। ওকে, এটা হলো প্রেসিডেন্ট উইলসন, উইড্রো উইলসন, উনি লিগ অব নেশনস বা জাতিপুঞ্জ গঠনে ভূমিকা রাখেন। আচ্ছা, জাতিসংঘের আরেকটা দেখি, জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠা লাভ করে? সবচেয়ে সহজ প্রশ্ন, একচল্লিশে, পঁয়তাল্লিশে, আটচল্লিশে না উনপঞ্চাশে? দেখি জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়, সবাই উত্তর দেন। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠা লাভ করে, দেখি পারেন কিনা, সবাই উত্তর দেন, সবাই উত্তর দেন। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? একচল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, দেখি পারেন কিনা। ভেরি গুড, সবাই উত্তর দেন, কোনো অসুবিধা নাই, ভুল হইতে পারে, উত্তর দেন। দেখি জাতিসংঘ কবে প্রতিষ্ঠা লাভ করে, প্র্যাকটিস হয়ে যাক, প্র্যাকটিস হয়ে যাক। জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করে চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে, চব্বিশ অক্টোবর। এই কারণে চব্বিশ অক্টোবরকে জাতিসংঘ দিবস বলে। চব্বিশ অক্টোবরকে কি বলে? জাতিসংঘ দিবস বলে। চব্বিশ অক্টোবরকে জাতিসংঘ দিবস বলে। চব্বিশ অক্টোবর, কেমন? চব্বিশে অক্টোবরকে জাতিসংঘ দিবস বলা হয়, চব্বিশে অক্টোবরকে জাতিসংঘ দিবস বলে, ঠিক আছে?